আরে উবাইদুল কাকু, আপনার গেটআপ তো পুরাই চেঞ্জ।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
কাকু, আমরা আপনার দেশের লোক, বাংলাদেশ থেকে আসছি।
আরে এরা কি চায়?
আপনাদের কি চাই? কাকু, আমরা আপনাকে নিতে আসছি।
না, আমি যাব না।
কাকু আপনি না বলবেন না, কিছুদিন আগে আপনি কি বলছিলেন? আমি পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাড়িতে গিয়ে উঠব। আপনার জন্য ফখরুল সাহেব একটা রুম খালি করে রেখেছে, আপনি চলেন কাকু, না বলবেন না।
না, আমি তাও যাব না।
কাকু, এটা কোনো কথা কইলেন?
কাকু 15 বছর আপনি আমাদেরকে বিনোদন দিয়েছেন, এখন আমাদেরকে বিনোদন দিবে কে?
আমি জানি না।
কাকু বিনোদনের অভাবে আমরা মইরা যাবো কাকু, চলেন না কাকু।
চলেন না কাকু।
না, আমি তাও যাব না।
কাকু আমাদের বাংলাদেশের মানুষের বিনোদন দরকার কাকু।
বাংলাদেশে বিনোদন দেওয়ার মানুষের অভাব নেই,
শুধু আপনার অভাব কাকু।
চলেন কাকু চলেন।
না, আমি তাও যাব না।
কাকু বাংলাদেশের মানুষ আপনাকে অনেক মিস করে কাকু, আপনার বিনোদনের অভাবে সবাই মারা যাবে কাকু।
মারা যাক।